রাধে রাধে। আপনাদের সবাইকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন ইলেভেন চ্যানেল থেকে সুস্বাগতম, ভালোবাসা এবং রাধারানীর কৃপা নিয়ে আজকে আমরা জানবো যে শ্রীধাম বৃন্দাবন ধামে আমরা যে সবাই সেখানে তীর্থস্থানে যাই, গোবিন্দের আবির্ভাব জায়গা, যেখানে পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা না, সেই স্থানে এমনকি সেই গিরি গোবর্ধন পরিক্রমার কথা, সেখানে গিয়ে আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এবং গিরি গোবর্ধনকেই আমাদের চুরাশি ক্রোশের মধ্যে পরিক্রমা করতে হয়, না গেলে আমাদের সার্থক হয় না জীবন। মানে সেই গিরি গোবর্ধনের পরিক্রমা এবং গিরি গোবর্ধনে ভগবানের কি, এবং আমরা এই বৃত্তান্ত নিয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আমার এই সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন আর ভালো থাকবেন। তো আজকে আমরা বলবো গিরি গোবর্ধনের মহিমা। তো গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন হচ্ছে আমার ভগবানের প্রাণ। আর গিরি গোবর্ধনের দুটো চোখকে জানো মা, স্বয়ং আমাদের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড। এমন ভাবে আছে না যে গিরি গোবর্ধন ভগবানের তো প্রাণ, এবং গিরি গোবর্ধনের দুটো নয়ন হচ্ছে এমন ভাবে আছে যে গিরি গোবর্ধনের থেকে গিরি গোবর্ধন থেকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড উত্তর পূর্ব দিকে অবস্থিত এবং তিন কিলোমিটার বিস্তৃত জায়গা। সেখানে আমাদের গিরি গোবর্ধন তাকিয়ে আছে কোথায়? রাধাকুণ্ড শ্যামকুণ্ড, মানে দুটো চোখ দুটো নয়ন। এবার সেখানে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো যেতেই হবে, এমন ভাবে পরিক্রমা যে রাধাকুণ্ড থেকে স্টার্ট করে আমরা সেই গিরি গোবর্ধন পৌঁছাতে পারবো। এবং সেখানে গেলে পরে আমাদের কি হবে? আমাদের সকল মনোবাঞ্ছা, পৃথিবীতে সমস্ত জায়গা তো শ্রেষ্ঠ মা, অযোধ্যা নগরী, মথুরা নগরী, বৃন্দাবন ধামের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, তারপরে সর্বশ্রেষ্ঠ জায়গা গিরি গোবর্ধন। এবং গিরি গোবর্ধন কেন এত মহিমা, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন এবং গোবিন্দের কৃপা অবশ্যই পাবেন মা, অবশ্যই পাবেন, এবং রাধারানী আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। এবার আমরা জানবো রাধাকুণ্ড শ্যামকুণ্ডের কথা তো আমরা বুঝেছি, জেনেছি, কিন্তু আমরা তো গিরি গোবর্ধনের কথা অনেকেই জানি না, অনেকেই এখনো শ্রবণই করিনি। গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণ বাল্যলীলা করে যখন করেন আর কি, গোষ্ঠলীলা করেছিলেন, সেটা কোথায়? গিরি গোবর্ধনে। যখন ভগবান শ্রীকৃষ্ণকে সাজিয়ে মা যশোমতী সাজিয়ে দিতেন গোচরণের জন্য, তিনি কোথায় যেতেন? গিরি গোবর্ধনে। আর গিরি গোবর্ধন, গিরি গোবর্ধন এত মহিমা কেন? গিরি গোবর্ধন এমন ভাবে সেবা করেছিল না আমার রাধারানীর কৃপায় গোবিন্দর, কিভাবে সমস্ত সারাটা দিন গোপীগণেরা বলতো গিরি গোবর্ধন এমন মহৎ ভক্ত আমরা যদি হতে পারতাম। কেন? গিরি গোবর্ধনের বুকে সুন্দর সবুজ ঘাস, সে ঘাসগুলো গোমাতারা সেবা করতেন এবং গোমাতারা সেবা করার পরে সেটা আমাদের গোবিন্দর জন্যে দুগ্ধ দান করতেন। সে দুগ্ধ দিয়ে গোপীগণেরা কি করতেন? ক্ষীর, মাখন, নবনী, কত সুস্বাদু তাই না, খাবার তৈরি করতেন। সেই খাবার গোবিন্দ যখন খেতেন আর তখনই তো আমাদের গিরি গোবর্ধন আনন্দ লাভ করতেন। এবং সারাটা দিন দেখো মা, সকালবেলা যেত আর সন্ধ্যার আগে আগে ফিরতো, তাহলে সারাটা দিন কোথায় থাকছে গোবিন্দ? ওই গিরি গোবর্ধনের উপর। এবং কি করতো?
সকল বন্ধুরা সুদাম, শ্রীদাম, বসুদাম, মধুমঙ্গল, তারপরে আমাদের উদ্ধব, সব সমস্ত ভক্তরা, সুবল, সবাই মিলে আগে আগে নন্দ মহারাজের ওই আঙিনায় দাঁড়িয়ে থাকতো, মানে ওই গেটের ওপাশে, হ্যাঁ, নন্দলালের বাইরে দাঁড়িয়ে থাকতো। আর তখন ভগবান যখন আসতেন ভগবানের পিছু পিছু আসতেন। আর তারা কি করতেন জানেন, মায়েরা যে দুগ্ধ নমনি ক্ষীর সুন্দর করে খাবার লাড্ডু বানিয়ে নিয়ে আসতো, গোবিন্দের জন্য সুন্দর করে তারাও নিয়ে আসতো। কেন? ওই গিরি গোবর্ধনে যাব, ওখানে বসে আমরা গোচরণ করব, আনন্দ উপভোগ করব এবং সবাই মিলে গোবিন্দকে সেবা দেব। এই যে ওরা যে সারাটা দিন থাকতো, সারাটা দিন গোবিন্দের থেকে মহিমা কীর্তন শুনতো, তাই না? আর ভগবান কি করতো, বলরাম দাদা বলরামকে সাথে করে নিয়ে গিরি গোবর্ধনের উপরে যে ফলের গাছগুলো আছে না, মিষ্টি সুস্বাদু ফল, সেগুলোও সেবা করতো। মানে গিরি গোবর্ধন ভগবানের এত সেবা করতে পেরেছে, গোপীগণেরা তাই বলে, আমরা কি করেছি গিরি গোবর্ধন, তুমি তো মহৎ, তুমি আমাদের সারা বৃন্দাবনকে তুমি ভগবানের অঙ্গুলিতে বিরাজ করেছো এবং আমাদের রক্ষা করেছো। গিরি গোবর্ধন কেন এত মহৎ বলো তো মা? এই কারণটার জন্য। গোবিন্দ আমার সাত সাতটা দিন একটি কনিষ্ঠ অঙ্গুল দিয়ে গোবিন্দ গিরি গোবর্ধনকে তুলে রেখেছিল এবং সেখানে সমস্ত বৃন্দাবনবাসী এবং মাতা পিতা সহ সমস্ত গাভীগণেরা, পশু পাখিরাও তারা জীবন ধারণ করেছিল। গিরি গোবর্ধন এতটাই মহিমা। এবং গিরি গোবর্ধনে বসেই কিন্তু রাধা রানী গোপীগণেরা মিলে ভগবানের সাথে বিহার করতেন, আনন্দ করতেন এবং তারা সবসময় রাধা মাধবের নাম কীর্তন করতেন। এবং গিরি গোবর্ধন হচ্ছে সাক্ষী, ভগবানের সাক্ষী যদি কিছু থাকে, প্রেম, ভগবানের সাথে রাধারানীর যে প্রেম লীলা, গোষ্ঠলীলা, সমস্ত কিছু ওখানেই বিস্তৃত আছে। এবং গিরি গোবর্ধনকে দর্শন করলে আমাদের সমস্ত পাপ হরণ হয়ে যাবে। এবং যারা যারা গিরি গোবর্ধন আমরা যদি ইউটিউবেও দেখি, আমাদের সেই আমাদের কি হবে, আমাদের পুণ্য লাভ হবে। আমরা নাই যেতে পারি, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, সিক্ত হয়ে গেছি, নড়তে পারছি না, অবশ্যই তাদের জন্য ইউটিউব এবং তার জন্যই ধর্মকথা, তারা ধর্মকথা শুনেও কিন্তু উপকৃত হবে। মন যদি আমার চলে যায় সে বৃন্দাবন অবশ্যই আমি উপকৃত হব। ভগবান এতটাই কৃপালু। তাই গিরি গোবর্ধন দর্শন পরিক্রমার দ্বারা এই চুরাশি ক্রোশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে গিরি গোবর্ধন। পরিক্রমা করার সময় সেখানে আমরা উঠবো না, মানে পরিক্রমা করবো কিন্তু পাথরের গায়ে আমরা পা দেবো না, বারবার প্রণাম জানাবো। আর সকল মনোবাঞ্ছা যদি আমরা গিরি গোবর্ধনের কাছে বলি, হে গিরি গোবর্ধন, আমি তোমাকে দণ্ডবাদ প্রণাম জানাই এবং রাধা মাধবের কৃপায় আমার সকল পাপ তাপ এবং আমার ইচ্ছা মনোবাঞ্ছা গিরি গোবর্ধন যেন জয়লাভ করে, আমাদের ইচ্ছাকে সফল করে, এটাই আমরা যেন বারবার গিরি গোবর্ধনের নাম দিন অন্তে একবার রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন আমাদের উচ্চারণ করতেই হবে। সৎ কৃপা অবশ্যই হবে, রাধারানীর তো অবশ্যই কৃপা হবে। এবং জানো মা কি হতো, আর একটা ভীষণ একটা মধুর কথা মনে পড়ে গেল, সেটা কি, যখন আমার শ্যাম সুন্দরকে আমাদের আমাদেরকে মা যশোমতী সাজিয়ে দিত না, সুন্দর করে শৃঙ্গার করে দিত, আর তখন কি হতো, গিরি গোবর্ধনের উপর যখন যেত, গোপীগণেরা গাছের আড়াল থেকে রাধারানী সহ সবাই উকি মেরে দেখতো যে শ্যাম সুন্দর কি সুন্দর করে সেজেছে, কি সুন্দর লাগছে। তখন তারা যখন গোচরের গোবিন্দ যেত না বন্ধুদের সাথে, তখন রাধারানী এবং সখীগণেরা তাকে নাম দিয়েছে শ্যাম সুন্দর, যে শ্যাম সুন্দর যাচ্ছে, ব্যাস। যখন আমার ওই শ্যাম সুন্দর ওই গোষ্ঠনীলায় যেত, মানে আমাদের গিরি গোবর্ধনে, গিরি গোবর্ধন মহারাজের কাছে, গিরিরাজের কাছে, তখন বন্ধুরা আবার কি করতো জানো মা? বন্ধুরা কত সব গহনা খুলে নিত, খুলে তিনি আমাদের সেই গিরি গোবর্ধনের উপরে যত বনফুল, সুন্দর সুগন্ধি যা পেতো আর কি, ভগবানকে তারা নিজ হস্তে বন্ধুগণেরা, সখাগণেরা সাজিয়ে দিত। গোপাল তোকে কি সুন্দর লাগছে, মানে এই সখাদের প্রাণ ছিল গো। একটু খাবার যদি সবাই তো আর আমাদের গিরি গোবর্ধনের উপরে যারা বিরাজ করতো ভগবানের সাথে না, তারা কি পালতো, কিন্তু ভগবান তো রাজার ছেলে না, ভগবানের মা যেটা সেবা করাতে পারে ওরা কি তারা সেটা বাড়িতে পায়? শ্রীদাম সুদাম বসুদাম সুবল পাইতো না, ওরা আদর করে না খেয়ে গোবিন্দকে খাওয়াতো। তারা বলতো বন্ধু সখা তুই খা, তোরা তুই যদি খাস তাহলে আমাদের তৃপ্তি হবে। সবাই ভগবান কি করতো, ওই দেখো মা, ওদের মতো তারা দরিদ্র হতে পারে কিন্তু মনের দিক দিয়ে তারা বিরাট ছিল। কৃষ্ণ ভজন যারা করে তারা অবশ্যই দরিদ্র হয়, কিন্তু তাদের মনটা থাকে অপার। তাই ভগবানকে তারা নিজে হস্তে সেবা করাতো, নিজে সাজিয়ে দিত। এবং যখন আমার গোবিন্দ ব্রজনীলা মানে ওই যে গিরিরাজের থেকে বাড়ি ফিরে আসতো গাভীদের সাথে করে নিয়ে, ভগবানকে কেমন দেখতে লাগতো জানো মা? গিরি গোবর্ধনের যত ধুলা, যত ধুলা আজকে গিরি গোবর্ধনের ধুলাটা গোবিন্দ সাথে করে নিয়ে আসতো। এবার যখন বাড়ি ফিরতো রাধারানী এবার অশ্বখী গোপীরা উকি মেরে আবার দেখতো যে শ্যামসুন্দর আসছে এই পথ দিয়ে। এই সেই শ্যামসুন্দরকে কিন্তু কত বেশি কথাও শুনিয়েছে না, তখন দেখতো যে ভগবানকে আজকে কেমন লাগছে, শ্যামসুন্দর আর লাগছে না, ভগবানকে রাখছে আজকে গো সুন্দর, গো সুন্দর। দেখো গো সুন্দর মানে বুঝেছো তো, মানে সারা গায়ে গরুদের যেমন গাভীদের যেমন ধুলা মাখা, গিরিরাজের অবশ্যই গোবিন্দের এত কৃপা ছিল গিরিরাজের, সে ধলা ধুলায় গড়াগড়ি খেত। কেন ধুলা মেখেছে? তার সখীরা সখারা এত সুন্দর করে গোবিন্দকে আনন্দ প্রয়াগ করতো, ওই গিরি গোবর্ধনই তার সাক্ষী। তাই গিরি গোবর্ধন কি জয়, রাধাকুণ্ড শ্যামকুণ্ড কি জয়। তাই আমরা আপনাদের সাথে এইভাবে তুলে ধরলাম এবং গিরি গোবর্ধনের মহিমা আরো অপার, এবং আমরা এইভাবে এইটুকু নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। অবশ্যই ভগবানকে দর্শন করবেন এবং দিন অন্তে একবার আমরা গিরি গোবর্ধনকে জয় লাভ করব। জয় প্রদান করলে আমাদের জয় হবে, ভগবান আমাদের এইভাবে কৃপা করবে। অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো নিত্য নতুন দর্শন করবেন, শ্রবণ করবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবধান পাশে থেকে আনন্দ প্রদান করবেন। হরে কৃষ্ণ।